প্রিয় দর্শক, আমাদের জীবনে একটি প্রশ্ন সবসময় ঘুরে ফিরে আসে, আসল সাফল্য কি আর কে সাফল্য লাভ করে? আমরা এই বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারব যদি আমরা সূরা আল আলায়ের আয়াত নয় থেকে উনিশ পর্যন্ত দেখি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন আসল সাফল্য কারা লাভ করে। তাই আজ আমি সূরা আল আলা আয়াত নয় থেকে উনিশের অর্থ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা সুন্দরভাবে তুলে ধরছি। আশা করি আপনারা উপকৃত হবেন। ভাই, আজ হয়তো অনেকের কাছে এই কথাগুলো গায়ে লাগবে না, কিন্তু মনে রাখবেন, দুনিয়ার শান্তি খুঁজতে খুঁজতে একদিন না একদিন আল্লাহর দরজায় দাঁড়াতেই হবে। সেদিন হয়তো সেজদা দেওয়ার মতো শক্তিও থাকবে না। আচ্ছা, কথা না বাড়িয়ে মূল কথায় আসি। এবার আমরা দেখি সূরা আল আলা আয়াত নয় থেকে উনিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নয় তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন,
فذكر إن نفعت الذكرى.
অর্থ, অতঃপর উপদেশ দাও যদি উপদেশ উপকারী হয়। সূরা আল আলা আয়াত নয়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ফাদাক্কির, অর্থাৎ উপদেশ দাও, মনে করিয়ে দাও। কারণ উপদেশ মানুষের অন্তরকে জাগিয়ে তোলে। মানুষ ভুলে যায়, গাফিল হয়ে যায়, তাই মনে করিয়ে দেওয়া খুব জরুরি। ইন্নাফাআতি যিকরা, উপদেশ উপকার দিলে দাও, মানে উপদেশ কখন উপকার দেবে সেটা তুমি জানো না, তাই তুমি দাও, আল্লাহ যাকে চান উপকার দেবেন। আজ হয়তো কেউ শুনে মনোযোগ দেবে না, কিন্তু একদিন সেই কথাই তার জীবন বদলে দেবে। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
سيذكر من يخشى.
অর্থ, যারা ভয় করে তারা উপদেশ গ্রহণ করবে। সূরা আল আলা আয়াত দশ। অর্থাৎ যে মানুষের মনে আল্লাহর ভয় আছে, যে একটু হলেও গুনাহকে ভয় পায়, সঠিক ভুলের মধ্যে পার্থক্য বোঝে, সে উপদেশ শুনে বদলে যায়। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ويتجنبها الأشقى.
আর তা উপেক্ষা করবে সে যে নিতান্ত হতভাগ্য। সূরা আল আলা আয়াত এগারো। অর্থাৎ যাদের হৃদয় গাফিল্লত ভর করে, যারা সত্যকে জানতেও চায় না, উপদেশ শুনেও বদলায় না, আসলে তারাই হল সত্যিকার হতভাগ্য মানুষ। উপদেশ থেকে মুখ ফিরে নেয়, কারণ তাদের মন অন্ধ হয়ে গেছে দুনিয়ার পেছনে। আর আল্লাহ যার হৃদয়কে বঞ্চিত করেন, সে উপদেশ থেকেও কোনো উপকার পায় না। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
الذي يصلى النار الكبرى.
সে বৃহৎ অগ্নিতে প্রবেশ করবে। সূরা আল আলা আয়াত বারো। অর্থাৎ যে মানুষ উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেয়, সত্য মানে না, তার পরিণতি খুব ভয়াবহ। কিয়ামতের দিন সে নিক্ষিপ্ত হবে সেই মহা অগ্নিতে, যে আগুনের শাস্তি থেকে কেউ রক্ষা দিতে পারবে না। এটাই সেই আগুন যাকে আল্লাহ কোরআনে বলেছেন সবচেয়ে বড় শাস্তি। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ثم لا يموت ولا يحيا.
অতঃপর সে সেখানে মরবেও না, বাঁচবেও না। সূরা আল আলা আয়াত তেরো। অর্থাৎ সেই আগুনের শাস্তি এত ভয়াবহ হবে যেখানে মানুষ মরতে পারবে না যেন শাস্তি শেষ হয়ে যায়, আবার বাঁচতেও পারবে না যেন সুস্থি পায়। এক অনন্ত যন্ত্রণা, না মৃত্যু না শান্তি। এটাই সত্যকে অস্বীকারীর ভয়ঙ্কর পরিণতি।
তার পরের আয়াত, অর্থাৎ আজকের ভিডিওর মূল আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
قد أفلح من تزكى.
অর্থ, নিশ্চয় সে সাফল্য লাভ করে যে পবিত্রতা অবলম্বন করে। সূরা আল আলা আয়াত চোদ্দ। অর্থাৎ আল্লাহ বলছেন, সফলতার পথ খুব পরিষ্কার। যে মানুষ নিজের জীবনকে পাপ থেকে পবিত্র করে, হৃদয়কে পরিশুদ্ধ করে, আল্লাহর ভয় নিয়ে চলে, আসল সাফল্য সেই পায়। দুনিয়ার শান্তি থেকে আখিরাতের মুক্তি, সবকিছুই পবিত্রতার মাঝে। এক কথায়, যে নিজেকে পাপ থেকে পবিত্র রাখে, সত্যিকারের সফলতা তারই। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وذكر اسم ربه فصلى.
এবং তদীয় প্রতিপালকের নাম স্মরণ করে ও নামাজ আদায় করে। সূরা আল আলা আয়াত পনেরো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে তার রবকে স্মরণ করে, তার নাম নেয়, তার কাছে ফিরে আসে, নামাজ কায়েম করে, কারণ নামাজই হল আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ। অর্থাৎ যে আল্লাহকে মনে রাখে এবং নামাজ কায়েম করে, সফলতা আল্লাহ তার জন্য সহজ করে দেন। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
بل تؤثرون الحياة الدنيا.
কিন্তু তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়ে থাকো। সূরা আল আলা আয়াত ষোলো। আল্লাহ এখানে আমাদের বাস্তবতা বলে দিচ্ছেন, আমরা দুনিয়াকে বেশি ভালোবাসি, দুনিয়ার আনন্দ, দুনিয়ার চাকচিক্য, এগুলোকে আখিরাতের চেয়ে বেশি গুরুত্ব দেই। এটাই মানুষের বড় ভুল। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
والآخرة خير وأبقى.
অথচ আখেরাত জীবন উত্তম ও চিরস্থায়ী। সূরা আল আলা আয়াত সতেরো। এই আয়াতে আল্লাহ বলছেন, অথচ আখেরাত জীবন সবচেয়ে উত্তম, সবচেয়ে চিরস্থায়ী হল আখেরাত। আমরা যে দুনিয়াকে আঁকড়ে ধরছি, তার চেয়ে হাজার গুণ উত্তম জীবন আমাদের জন্য অপেক্ষা করছে আখেরাতে। দুনিয়ার জীবন সাময়িক, কিন্তু আখেরাত চিরস্থায়ী। তাই যে আখেরাতকে অগ্রাধিকার দেয়, সত্যিকারের বুদ্ধিমান সেই। তার পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
إن هذا لفي الصحف الأولى.
নিশ্চয়ই কিতাবসমূহে আছে এটা পূর্ববর্তী। সূরা আল আলা আয়াত আঠারো। এই আয়াতে আল্লাহ বলছেন, আজ যে সত্য কথা তোমাদের বলা হচ্ছে, আখেরাতের বাস্তবতা, সফলতার পথ, পবিত্রতার গুরুত্ব, এগুলো নতুন কিছু নয়। এই একই শিক্ষা আগের সব কিতাবেও ছিল। তার পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
صحف إبراهيم وموسى.
বিশেষত ইব্রাহিম ও মুসা কিতাবসমূহে।
এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন, এই শিক্ষা শুধু কোরআনের নয়, ইব্রাহিম আলাইহিসাল্লামের সহিফায়, মুসা আলাইহিসাল্লামের কিতাবেও একই কথা ছিল। পবিত্রতা, আল্লাহর স্মরণ, নামাজ এবং আখেরাতকে অগ্রাধিকার দেয়া, এটাই সব নবীর একটাই মিশন, একটাই দাওয়াত।
ভাই আমার, একটা জিনিস আমরা সবাই চোখে দেখি, কিন্তু খুব কম মানুষ সেটা নিয়ে ভাবি। সমাজের দিকে একবার তাকান, কে সুখী, কে শান্তিতে আছে, কার ঘরে বরকত, কে সম্মানিত, কার বাচ্চা পরিবার ভালো আছে। দেখবেন নিরানব্বই পার্সেন্ট সময় সেই মানুষগুলি সুখী যাদের জীবন পবিত্র, যারা হারাম থেকে দূরে, যারা নামাজ ধরে রেখেছে, যারা গুনাহকে ভয় করে, যারা অন্তরকে পবিত্র রাখে, তাদের জীবনেই আল্লাহ বরকত দেন। দেখেন, আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই সে সাফল্য লাভ করে যে পবিত্রতা অবলম্বন করে। এটা শুধু আখিরাতের ব্যাপার নয়, দুনিয়াতেও তাই। যার ভিতর পবিত্রতা আছে, তার রিজিকে বরকত আছে, তার সন্তানদের চরিত্র ভালো হয়, তার পরিবার শান্তিতে থাকে, তাদের মুখে নূরের আলো ফুটে ওঠে, তার হৃদয়ে প্রশান্তি থাকে, তার দুশ্চিন্তা কম হয়। এগুলো টাকা দিয়ে পাওয়া যায় না, এগুলো আল্লাহ দেন পবিত্র মানুষকে। অপবিত্র মানুষের বাস্তব চিত্র, দুনিয়ার মধ্যেই শাস্তি। আপনি খেয়াল করলে দেখবেন, যে মানুষ হারাম কামায়, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম সম্পর্ক, তাদের জীবনে থাকে অশান্তি, ভয়, উদ্বেগ, পরিবারের ঝামেলা, সন্তানের অবাধ্যতা, হারাম থেকে হারাম বাড়তে থাকা, আলো নেই, বরকত নেই। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর তা উপেক্ষা করবে সে যে নিতান্ত হতভাগ্য। আর সেই হতভাগ্য মানুষের জীবন দুনিয়াতেই টুকরো টুকরো হয়ে যায়। নামাজ ধরলে মানুষের জীবন বদলে যায় ভাই, অনেকেরই। এমন হয়, একজন মানুষ দিনের পর দিন কষ্টে ছিল, দুশ্চিন্তা, টেনশন, রিজিক সংকট। একদিন সে সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি নামাজ ঠিক করব। এটাই তার পরিবর্তনের শুরু। আপনি দেখবেন তার রিজিক খুলে যায়, পরিবারে শান্তি আসে, জীবনে একটা রাস্তা খুঁজে পায়, আল্লাহর রহমত তাকে ঘিরে ফেলে। এগুলো কাকতালীয় না, এটা আল্লাহর প্রতিশ্রুতি। অপবিত্রতা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। যে মানুষ হারাম উপার্জনে পড়ে, হারাম সম্পর্কে জড়ায়, নামাজ ছেড়ে দেয়, পর্দা ভেঙে দেয়, গুনাহকে গুনাহ মনে করে না, তাদের মুখে কখনো শান্তি দেখা যাবে না। তার হাসে ঠিকই, কিন্তু হৃদয়ে খালি। ঘর আছে, কিন্তু ঘরে সুখ নেই। টাকা আছে, কিন্তু বরকত নেই। এটাই আল্লাহর বাণী, তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়ে থাকো। আপনি যদি সত্যিই সফল হতে চান, আজ থেকে একটি সিদ্ধান্ত নিন, আমি নিজেকে পবিত্র করব, হারাম থেকে তৌবা করব, নামাজকে আমার জীবনের কেন্দ্র বানাব, আল্লাহর ভয় হৃদয়ে রাখব, রিজিককে হারাম ঢুকতে দেব না, আমার চোখ, কান, হাত, পা এগুলো গুনাহ থেকে বাঁচাব। তাহলে দেখবেন আপনার জীবন বদলে যাবে, রিজিক খুলে যাবে, সন্তান ভালো হবে, পরিবারে শান্তি আসবে, হৃদয় নরম হবে, মন পরিষ্কার হবে। কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই সে সাফল্য লাভ করে যে পবিত্রতা অবলম্বন করে।
এটাই বাস্তবতা, এটাই আল্লাহর ঘোষণা, এটাই সমাজের অভিজ্ঞতা। আপনাদের জন্য দোয়া দিয়ে ভিডিওটি শেষ করছি। হে আল্লাহ, যারা এই ভিডিও দেখছেন তাদের অন্তরকে পবিত্র করুন, তাদের আমলকে পবিত্র করুন, তাদের রিজিককে পবিত্র করুন, তাদের পরিবারকে পবিত্রতা দিন, দুনিয়া ও আখেরাতে তাদের সফল করুন। আমিন।